আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুদ রানা, Sabir Poultry Farm থেকে আজকে আপনাদের দেখাবো চিনা হাঁস পালনের পূর্ণ গাইড। কোন বয়সে কি খাবার, কিভাবে যত্ন নিতে হবে, মোট খরচ কত হয় এবং ১০০ হাঁসে কত টাকা লাভ হবে করা সম্ভব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, কারণ একদম নতুনদের জন্য সহজভাবে বুঝিয়ে দেবে। ১. চিনা হাঁস বাংলাদেশে খুব জনপ্রিয় এক ধরনের হাঁস। এরা ছোটবেলায় দ্রুত বাড়ে, রোগ কম হয়, পানি বা ঝিলে রাখলে খাবারের বড় একটা অংশ প্রাকৃতিক থেকে পায়। এজন্যই নতুন খামারিরা চিনা হাঁস নিয়ে শুরু করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ২. ১ থেকে ৩০ দিনের বাচ্চা ও হাঁসের বাচ্চাগুলো প্রথম মাসে একটু সেন্সিটিভ থাকে। এই সময়ে শুরুতে স্টার্টার ফিড দিতে হয়। বাজারে এখন স্টার্টার ফিডের দাম কেজির প্রতি প্রায় ৬০ থেকে ৬৫ টাকা। দিনে প্রতিদিন একটা বাচ্চা ২৫ থেকে ৫০ গ্রাম পর্যন্ত ফিড খায়, অর্থাৎ খরচ দৈনিক প্রতি বাচ্চার ১.৫ থেকে ২ টাকা। ১ থেকে ২ মাস বয়স। এই বয়সে হাঁসগুলো দ্রুত ওজন বাড়ায়। গ্রোয়ার ফিড বা নিজের তৈরি রেশন দিতে পারেন, যেমন চাল ভাঙ্গা, গমের ভুসি, ধানের কুড়া, সবুজ ঘাস। এ সময়ে দিনে প্রতি হাঁসে খাবারের খরচ হয় ৩ থেকে ৩.৫ টাকা। ২ থেকে ৬ মাস বয়স। এদের যদি খোলা জায়গায় বা পানিতে রাখা যায় তাহলে খাবারের খরচ অনেকটা কমে যায়, কারণ ওরা নিজেরাই শামুক, ঘাস, পোকামাকড় খুঁজে নেয়। এ সময় দিনে খরচ আসে ২.৫ থেকে ৩ টাকা। ৩. হাঁস খুব ঠান্ডা সহনশীল, তবে শীতে বা বৃষ্টির সময় শুকনো ঘর রাখা জরুরি। ঘরের সামনে একটা বড় পানির পাত্র রাখবেন, কারণ পানি ছাড়া হাঁস ঠিকমতো খেতে পারে না, চোখ নোংরা হয়, রোগ বাড়ে। যতটা সম্ভব খোলা জায়গায় দিন, তাহলে হাঁসগুলো নিজেই বাড়তি খাবার সংগ্রহ করবে এবং তাদের খরচ কমাবে। ৪. চিনা হাঁস সাধারণত খুব কম অসুস্থ হয়, তবুও কিছু নিয়ম মানলে আরও নিরাপদ থাকে। সবসময় পরিষ্কার পানি দিন, শুকনা ঘরে রাখুন, সপ্তাহে একদিন পায়ের নিচে চুন ব্যবহার করুন। ১ থেকে ২১ দিন বয়সে ভিটামিন মিক্স ব্যবহার করতে পারেন। নিয়মিত ডাউমিং করলে হাঁসের ওজন বাড়ে। ৫. সঠিক খাবার ও যত্ন। চিনা হাঁস মাত্র ৮ থেকে ১০ সপ্তাহ ওজন হয় ১.৫ থেকে ২ কেজি পর্যন্ত। এ সময়ে বাজারে হাঁস বিক্রি হয় ৪৫০ থেকে ৫৫০ টাকা দরে।
৬. ধরেন আপনি ১০০ হাঁস পালন করছেন, মোট বাচ্চা ক্রয় ১০০ ইন্টু ৩০, ৩,০০০ টাকা। খাবার পুরো ২ মাস প্রায় ২০ থেকে ২১,০০০ টাকা। ওষুধ, ভিটামিন, অন্যান্য খরচ ১,০০০ টাকা। মোট খরচ প্রায় ২৪ থেকে ২৫,০০০ টাকা। মোট বিক্রি ১০০ ইন্টু গড়ে ৪৮০ টাকা করে ধরে ৪৮,০০০ টাকা নেট লাভ। ৪৮,০০০ টাকার মাইনাস ২৫,০০০ টাকা বাদ দিলে তাহলে থাকে ২৩,০০০ টাকা ২ মাসে। তো বন্ধুরা, চিনা হাঁস পালন কম কম খরচে বেশি লাভের একটা দুর্দান্ত আইডিয়া। এভাবে সঠিক যত্ন নিয়ে নতুন খামারিরা সহজে সফল হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sabir Poultry Farm. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।